আমার এই চাই, গাড়ি চাই, আমার টাকা পয়সা চাই, হুম আমার রিলেশনশিপ ঠিক করে দাও। আর যারা সো কল যারা নিঃস্বার্থ যারা সাধনা করছে, সেটাও কি নিঃস্বার্থ? আপনি ভাবুন না, তারাও তো কিছু একটা পাওয়ার জন্যই করছে। সেটা
আচ্ছা, আজকে সারা দুনিয়ার মানুষ যে ঈশ্বরকে ডাকছে, পূজা অর্চনা করছে, বিভিন্ন মনের ইচ্ছা নিয়ে, ভক্তিভাব নিয়ে বিভিন্ন ধর্মস্থলে যাচ্ছে, সেখানে পুজো দিচ্ছে, কিন্তু এটা যেন একতরফা হয়ে গেল। ঈশ্বরের তরফ থেকে কোনো রকম কোনো রেসপন্স খুব কম লোকই পেয়েছে। তো এটার কারণটা কি?
কারণটা হচ্ছে এটাই। আচ্ছা, একটা সিম্পল জিনিস ভাবো তো, আজকে ধরো তুমি আমার বন্ধু, হুম তো আমি যদি শুধু তোমার কাছে সবসময় অ্যাপ্রোচ করি কিছু একটা স্বার্থ নিয়ে, কিছু একটা অভিলাষা নিয়ে, হ্যাঁ, যে আমার এই কাজটা করে দে, এই কাজটা করে দে, হ্যাঁ, এই আমাকে একটু টাকা ধার দে, এই আমাকে এই বিষয়ে একটু হেল্প কর, যদি সবসময় আমার যদি অ্যাপ্রোচটা এমনি হয়, তাহলে কি তোমার ভাল লাগবে সেটা? তোমার কি মনে হবে যে তুমি আমার সাথে বন্ধুত্ব রাখবে? তুমি বরঞ্চ আরও কেটে পড়ার চেষ্টা করবে যে এ যখনই আছে সবসময় কিছু না কিছু চাই, এই এখনই না টাকা চেয়ে বসলো, তো কি মনে হবে যে না, এই ব্যক্তির থেকে একটু সাইড হয়ে যাই ভালো। তো ঈশ্বরের ব্যাপারটা কি সেরকম নয়? আমরা যে ঈশ্বরকে ডাকি, আপনি ভাবুন না যে কোন সময়টা আমরা স্বার্থ ছাড়া ভগবানকে ডাকছি। সব সময় ভগবান এই দাও, ওই এই করে দাও, ওই করে দাও, চাকরি করে দাও, হ্যাঁ, আমার অমুক টাকা ধার হয়ে আছে ক্লিয়ার করে দাও, আমার এই চাই, গাড়ি চাই, আমার টাকা পয়সা চাই, হুম আমার রিলেশনশিপ ঠিক করে দাও। আর যারা সো কল যারা নিঃস্বার্থ যারা সাধনা করছে, সেটাও কি নিঃস্বার্থ? আপনি ভাবুন না, তারাও তো কিছু একটা পাওয়ার জন্যই করছে। সেটা মোক্ষ হতে পারে, ভগবত প্রাপ্তি হতে পারে, ভগবত ধামে যাব সেই একটা অভিলাষা হতে পারে, হুম কিংবা স্রেফ আমি চরম শান্তি লাভ করব, সবই তো নিজের জন্যই হচ্ছে। হ্যাঁ, মেটেরিয়ালিস্টিক হোক কিংবা স্পিরিচুয়াল হোক, মানুষ তো কিছু একটা পাওয়ার জন্যই ভগবানকে ডাকছে। তো সেটা ভগবানের কতক্ষণ ভাল লাগবে? আচ্ছা, কখনো ভেবে দেখেছি যে শুধুমাত্র আজকে যেমন ধরুন সামান্য তোমার কথাই বলছি, হ্যাঁ, তোমার কখন ভাল লাগবে আমার সঙ্গে মিশতে? যখন আমি তোমাকে একটু সময় দেব, তোমার সঙ্গে একটা পজিটিভ টাইম আমি স্পেন্ড করব, একটা quality time spend করব, ঠিক আছে, যেখানে কোনো স্বার্থ থাকবে না, একটা ভালোবাসা থাকবে, জাস্ট একে অপরের সাথে টাইম স্পেন্ড করাটাই আমাদের ভাল লাগবে। তো ঠিক সেরকম ঈশ্বরেরও তো ইচ্ছে করতে পারে যে আমার ভক্তরা আমার সঙ্গে সময় কাটাক। তো আমরা সেই মেন্টালিটি নিয়ে কি ভগবানকে ডাকছি? আমাদের এই মেন্টালিটি কোনোদিন গ্রো করেছে যে শুধুমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই আমরা ভগবানকে আমরা ডাকবো, ভগবানকে স্মরণ করব? তো এই এই অ্যাপ্রোচ নিয়ে কোনোদিন আমরা ভগবানকে ডেকেছি? ডাকিনি। একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন, সব সময় কিছু না কিছু যেন ভিতরটা আমাদের খালি রয়েছে যে ভগবান যেন সেটা পূরণ করে দেবে, এই অভিলাষা নিয়ে কিন্তু আমরা সবসময় যাচ্ছি।
তাহলে ব্যাপারটা বুঝুন, আজকে যদি আমরা ভগবানকে অন্যভাবে ডাকি, যে ভগবানের সঙ্গে আমরা টাইম স্পেন্ড করব, আমরা তো ভগবানেরই অংশ, তাই না? তো আমাদের তো এটা স্বধর্ম। মানুষের স্বধর্ম যেমন মনুষ্যত্ব, হ্যাঁ, পশুর স্বধর্ম যেমন পশুত্ব, ঠিক সেরকম আমরা যে চেতনা, আমাদের আমাদের যে আত্মা রয়েছে সেটা তো ঈশ্বরেরই অংশ। তো ঈশ্বরের সাথে কানেক্ট থাকা, ঈশ্বরের চিন্তনে থাকা, এটাই আমাদের স্বধর্ম। এই স্বধর্ম থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি বলেই আজকে আমাদের জীবনে এত দুঃখ কষ্ট, বা আমাদের সবসময় মনে হয় যে আমাদের এটা চাই ওটা চাই, সবসময় একটা ভিতর থেকে খালিপান রয়েছে। কিন্তু আমরা যদি ঈশ্বরের সংস্পর্শে থাকি না, শুধুমাত্র নিঃস্বার্থভাবে, শুধুমাত্র ঈশ্বরের কন্ট্যাক্টে, ঈশ্বরের চিন্তনে থাকি, তাহলে অটোমেটিক আমাদের ভিতরটা কিন্তু পরিপূর্ণ থাকবে। তখন আমাদের কোনো ইচ্ছে থাকবে না, আর যেটা দরকার সেটা অটোমেটিক পূর্ণ হয়ে যাবে। কি করে? আজকে ঈশ্বর কে? সেটা তো তিনি তো আমাদের জগৎ পিতা, তিনি তো আমাদের জগৎ মাতা, তাই না? তো আজকে সামান্য একটা জিনিস ভাবুন না, আপনি আপনার মা বাবার কাছে, হুম, আপনি কিছু মানে আপনি ছেলে যদি হন, তো মা বাবা তো অটোমেটিক আপনার যা ইচ্ছে আছে, আপনার যা দরকার আছে, প্রয়োজন আছে, সেটা তো পূরণ করে দেয়। আপনাকে তো বিশেষ চাইতে হয় না। হ্যাঁ, মানুষের ক্ষেত্রে হয়তো চাইতে হতে পারে, কারণ মা বাবাও মানুষ, কিন্তু যিনি জগৎ পিতা, যিনি অন্তর্যামী, তিনি তো সবই জানেন যে তার সন্তান, তার সন্তানদের কি দরকার, কি ইচ্ছে। তো আমাদের কি চাওয়ার কি কোনো দরকার আছে? দরকার নেই। আজকে যদি মা বাবার কাছে আমরা যদি প্রপার ছেলে হয়ে থাকি, ছেলে হয়ে থাকা মানে মা বাবার সাথে আমরা টাইম স্পেন্ড করি, মা বাবার মা বাবাকে সাপোর্ট করি, তাহলে অটোমেটিক মা বাবার প্রপার্টির অধিকারী কিন্তু আমরা হয়ে যাচ্ছি। ঠিক একই রকমভাবে সেই যে জগৎ পিতা রয়েছে, তার কাছে কিচ্ছু চাওয়ার দরকার নেই, শুধুমাত্র ওনার সংস্পর্শে থাকো, হ্যাঁ, ওনাকে সময় দাও, তাহলে অটোমেটিক ওনার যা ঐশ্বর্য, ওনার যা কিছু আছে সব কিছু তোমার হয়ে যাবে, তোমাকে কিচ্ছু চাইতে হবে না।